আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর ইংলিশ ফর টুডে এই বইটির ইউনিট 1-এর lesson 1 নিয়ে আলোচনা করব। ইউনিট 1-এ বলা হয়েছে Greetings, যার অর্থ হলো সাদর সম্ভাষণ, Farewells, যার অর্থ হচ্ছে বিদায় সম্ভাষণ, Introductions এর অর্থ হলো পরিচয় প্রদান, অ্যান্ড Numbers এর অর্থ হচ্ছে সংখ্যাসমূহ। Lesson 1 Hello. চলো আমরা এই লেসনটি নিয়ে আলোচনা করি। Unit 1 lesson 1 hello. শুরুতে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি। এই ছবিতে একজন বালক এবং একজন বালিকা কথোপকথন করছে। চলো আমরা সেই বিষয় নিয়ে জানবো এরা কি নিয়ে কথা বলছে। বালিকাটির নাম ফাতেহা এবং বালকের নাম হচ্ছে সঞ্জয়। ফাতেহা বলল, গুড মর্নিং, শুভ সকাল। What's your name, তোমার নাম কি? সঞ্জয়, গুড মর্নিং, সঞ্জয়ও শুভ সকাল জানালো। My name is Sanjay. Sanjay বলল, আমার নাম সঞ্জয়। ফাতেহা আবার জিজ্ঞেস করলো, how are you, কেমন আছো তুমি? সঞ্জয় বলল, I am good, আমি ভালো আছি, thanks, ধন্যবাদ। অ্যান্ড you, তুমি কেমন আছো? Fateha, I am also good. Fateha বলল, আমিও ভালো আছি। তারপরের পৃষ্ঠায় বি নাম্বারে লিসন অ্যান্ড সে, শোনো এবং বলো। সেম আরেকটি ছবি দেওয়া আছে, একজনের নাম রাহাত, আরেকজনের নাম ফারিয়া। ফারিয়া বলল, hello Rahat, how are you? Faria রাহাতকে জিজ্ঞেস করলো, কেমন আছো তুমি? রাহাত বলল, hi Faria, I am fine, আমি ভালো আছি, thank you, তোমাকে ধন্যবাদ। সি নাম্বারে বলা হয়েছে পেয়ার ওয়ার্ক, মানে দুইজন মিলে যে কাজ করা হয়। Act out the dialogue in activity B with your friend. এর অর্থ বোঝানো হয়েছে তোমার বন্ধুর সাথে অ্যাক্টিভিটি বিতে দেওয়া কথোপকথনের অভিনয় করো। অ্যাক্টিভিটি বিতে যে কথোপকথন দেখানো হয়েছে এটির মতো আমরা অভিনয় করব। আমি এটির আনসার দিয়ে দিচ্ছি। আনসারটা হচ্ছে, hi, I am Rita, what's your name? Hi, আমি রীতা, তোমার নাম কি? Hey Rita, I am Arpa, how are you? এর অর্থ হচ্ছে, হে রীতা, আমি অর্পা, তুমি কেমন আছো? তারপরে I am fine, thank you, আমি ভালো আছি, তোমাকে ধন্যবাদ। আশা করছি তোমরা পেয়ার ওয়ার্কটা বুঝতে পারছো।
এক নম্বরে বলা হয়েছে look at activity A, write the correct word in the box, যার অর্থ হচ্ছে অ্যাক্টিভিটি এতে দেখো সঠিক শব্দটি বক্সে লেখো। আমরা এখানে সঠিক শব্দটি খালি জায়গায় লিখব, শূন্যস্থান পূরণ করব। A Rana, good morning, what's your name? Rana বলল শুভ সকাল, তোমার নাম কি? আমরা এটা পূরণ করব সীমা, এখানে হবে good morning, my name is Seema. এ নাম্বারটিতে হবে Seema, good morning, my name is Seema. B Sara, good morning, what's your name? Manik বলল গুড মর্নিং, শুভ সকাল, my name is Manik, আমার নাম মানিক। আশা করছি তোমরা এক নংয়ের শূন্যস্থান পূরণগুলো বুঝতে পারছো।